Welcome to Mousumi delightful creation. আজকে আমি আপনাদের সঙ্গে যেই রেসিপিটা শেয়ার করব সেটা সকলেরই খুব পছন্দের রেসিপি, ছোলার ডালের পুর দিয়ে পুরি বানানোর রেসিপি। ছোলার ডাল দিয়ে আমরা কিভাবে কচুরি তৈরি করছি সেটা আমি করে দেখাচ্ছি। সকালের জলখাবারের সময় বা রাতের ডিনারের সময়, একাদশীর দিন বা উপোসের সময় এই রেসিপিটা আপনারা করে খেতে পারেন। চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি স্টেপ বাই স্টেপ রেসিপিটা করছি। সঙ্গে থাকছে অনেক অনেক টিপস। প্রথমে 100 গ্রামের মতো ছোলার ডালকে ভালো করে ধুয়ে আমি 4 ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপর আমি ছোলার ডালটাকে সেদ্ধ করে নিয়েছিলাম। সেদ্ধ করার সময় সামান্য নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করেছিলাম। ছোলার ডালটা 50% সেদ্ধ করবেন। সেদ্ধ করার সময় কোনো ডাল যেন ঘেটে না যায় বা ভেঙে না যায়, সব ডালগুলো যেন গোটা গোটা থাকে। এরপর ডাল 1 থেকে 1.5 ইঞ্চির মতো আমরা আদা দিচ্ছি টুকরো করে, আর 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে আমরা একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। পেস্টটা খুব মিহিভাবে করবেন যেন কোনো ডাল গোটা না থাকে। গোটা থাকলে যখন কচুরি বেলবেন তখন ফেটে যাবে বা ছিঁড়ে যাবে। তাই পেস্টটা করার সময় দেখবেন কোনো ডাল যেন গোটা না থাকে। এরপর গ্যাস ওভেন অন করে আমরা একটা কড়াই বসিয়ে দিচ্ছি। তাতে 3-4 চামচের মতো রিফাইন অয়েল বা সাদা তেল নিয়ে নিচ্ছি। তাতে আমরা দিচ্ছি হিং আর সামান্য কিছু জোয়ান। আমি এখানে 1 টিস্পুনের মতো জোয়ান নিয়ে নিয়েছি। জোয়ান ফোড়ন হিসেবে দিচ্ছি। ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরোলে আমরা ডাল বাটাগুলো দিয়ে দিচ্ছি। ডাল বাটা দেওয়ার পর 2-4 মিনিট আমরা কড়াইতে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। 2-4 মিনিট এইভাবে কড়াইতে নাড়াচাড়া করে নিলেই আমাদের পুরটা রেডি হয়ে যাবে। এরপর আমরা পুরটাকে নামিয়ে রেখে দিচ্ছি এবং সেটাকে ঠান্ডা করছি। ঠান্ডা হলেই কিন্তু পুরটা আপনারা ইউজ করবেন। গরম পুর এখানে কেউ ইউজ করবেন না। গরম অবস্থায় পুরটা ইউজ করলে বেলার সময় কচুরিগুলো ফেটে যাবে, তাই পুরটাকে অবশ্যই ঠান্ডা করে নেবেন। আমি পুরটা ঠান্ডা করার জন্য রেখে দিচ্ছি। সেই সময় আমি কচুরির জন্য ময়দাটা ভালোভাবে মেখে নিচ্ছি। এখানে আমি 2 থেকে 3 কাপ ময়দা নিয়ে নিয়েছি। ময়দাতে আমি 2 থেকে 3 টিস্পুন রিফাইন অয়েল নিয়ে নিলাম।
সামান্য একটু লবণ আর চিনি দিয়ে উষ্ণ সামান্য গরম জলে আমি ময়দাটা খুব সুন্দর করে মেখে নিলাম। অল্প সামান্য তেল হাত বুলিয়ে ময়দা মাখাটাকে কিছুক্ষণ রেখে দিলাম। 15-20 মিনিটের মতো আমরা এইভাবে রেখে দিলাম। এই সময়ের মধ্যে আমাদের পুরটা ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে আমরা ইউজ করব। আমি ছোট ছোট করে লেচি ময়দা থেকে কেটে নিচ্ছি এবং এইভাবে আমরা পুরটাকে ভরে নিচ্ছি। খুব সুন্দরভাবে বেলে নিয়ে আমি কয়েকটা কচুরি এইভাবে আমি বেলে নিচ্ছি। এই সময় আমি গ্যাস ওভেন অন করে একটা কড়াই বসিয়ে কড়াইতে কিছুটা সাদা তেল দিয়ে একটু ভালোভাবে গরম করে নিচ্ছি। কয়েকটা কচুরি আমি এইভাবে বেলে নিচ্ছি। মনে রাখবেন, কচুরিগুলো খুব বেশি ছোট যেন লেচি না হয়, তাহলে বেলার সময় ছিঁড়ে যাবে বা ফেটে যাবে। আর পুরটা খুব অল্পভাবেই আপনারা ভরবেন, খুব বেশি পুর এতে ভরবেন না, তাতেও ছিঁড়ে যাওয়ার সমস্যা হবে। একটু ধৈর্য নিয়ে খুব সুন্দর করে কচুরিগুলো এইভাবে বেলে নিতে হবে। বেলে নেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন কোনো ডাল যেন গোটা না থাকে, তাহলেও কচুরিগুলো ছিঁড়ে যাবে বেলার সময় আর ভাজার সময় ফেটে যাবে এবং তেলে সমস্ত পুর বেরিয়ে যাবে, তাতে কচুরিটাও ফুলবে না। দেখুন, এইভাবে করে নেবেন। আমি কচুরিগুলো এবার একের পর এক ভেজে নিচ্ছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়েছে চেক করেই তাতে কচুরিগুলো ভাজবেন। তেলটা ভালোভাবে গরম না হলে কচুরিগুলো কিন্তু ফুলবে না। দেখুন, আমার কচুরিগুলো কি সুন্দরভাবে ফুলে যাচ্ছে আর কোনো কচুরি এখানে ছিঁড়ে যায়নি বা ফেটে যায়নি। এইভাবে আমি কচুরিগুলোকে ভেজে নিচ্ছি।
আমার বেশ কয়েকটা কচুরি ভাজা হয়ে গেছে। এবার আমরা এইগুলোকে সার্ভের জন্য রেডি করছি। আলুর দম বা আপনারা যদি ননভেজ খান তাহলে মাংস কিংবা অন্য কোনো ননভেজ সবজির সঙ্গে বা নিরামিষ সবজির সঙ্গে, পায়েসের সঙ্গে এইভাবে আপনারা কচুরি বানিয়ে খেতে পারেন। আমার ভিডিওটাকে ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদের সঙ্গে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আমার চ্যানেলকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। নোটিফিকেশান অবশ্যই অন রাখবেন। আর এইভাবে ছোলার ডাল দিয়ে কচুরি তৈরি করে অবশ্যই বাড়িতে খাবেন। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.